We want justice. We want justice. We want justice. We want justice. দফা এক দাবি এক। দফা এক দাবি এক। দফা এক দাবি এক।
We want justice, justice, justice. We want justice, justice.
তিলোত্তমার বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
তোমরা একটু চলো না, ওরা যাবে কি?
চলো।
হত্যাকারীদের গ্রেফতার করতে হবে। এই দাবিতে আমাদের আন্দোলন। হত্যাকারীদের অবিলম্বে গ্রেফতার করতে হবে। এই দাবিতে আমাদের আন্দোলন। ডাক্তার মশাইকে নিরীহভাবে হত্যা করা হলো কেন? স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রীর জবাব দাও। একজন স্বাস্থ্যমন্ত্রী, একজন স্বাস্থ্যকর্মী ডাক্তারবাবুকে নিরীহভাবে হত্যা করা হলো কেন? পুলিশ মন্ত্রীর জবাব দাও। জবাব তোমায় দিতে হবে।
অনেক অনেক ব্যাপার।
হত্যাকারীদের গ্রেফতার করতে হবে। এই দাবিতে আমাদের আন্দোলন। হত্যাকারীদের অবিলম্বে গ্রেফতার করতে হবে। এই দাবিতে আমাদের আন্দোলন। ডাক্তার মশাইকে নিরীহভাবে হত্যা করা হলো কেন? স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রীর জবাব দাও। একজন স্বাস্থ্যমন্ত্রী, একজন স্বাস্থ্যকর্মী ডাক্তারবাবুকে নিরীহভাবে হত্যা করা হলো কেন? পুলিশ মন্ত্রীর জবাব দাও। জবাব তোমায় দিতে হবে।
অনেক অনেক ব্যাপার।
গ্রেফতার হয়নি কেন? পুলিশ মন্ত্রীর জবাব দাও।
চলো ভাই, চলো ছোট ভাই, এগো এগো, স্পিডে এগো। এই তুমি পিছিয়ে যাচ্ছ কিন্তু, পেছনে দিয়ে দেবো। আরে মিডিলে দুই একজন ঢোকো, সবাই সামনে এগিয়ে এখন আর এ হয়। মিডিলে ঢোকো, দুই একজন মিডিলে ঢোকো। মিডিলে
সামনের সিন বেশি চলে।
না, পেছনে চলে না।
দাদা দাদা ও
চল ভাই, চল ভাই, চল ভাই, নিজে দায়িত্ব নিচ্ছে, আমরা বলছি
না, সামনে ওনাকে সরিয়ে দাও না, যা হচ্ছে না।
কিছুতে কিছুতে।
এই বলছি, বাংলা বলে সায়নদা নিজেই বলছে, মানে আসতে বলা তো তোমাদের মানুষ ধরে।
আরে কত দাঁড়াবো এদের? চলো চলো।
চল ভাই, চল ভাই, সামনে দেবো, সামনে দেবো।
কি লেগে গেল ভাই, ভাই একটু দাঁড়া ভাই, টেনে হাঁটো, দেখতে খারাপ লাগছে। হ্যাঁ, আরো শিয়ালদা মিটিং করে কি আরো মিডিয়া দূরে চলো, কুড়ি হাত দূরে না।
চলো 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 চলো, একটু চেপে চলো।
ক্যামেরা লেন্স আছে তো, ওখান থেকে মারো না,
দূরের থেকে মারো না, ঠিকই বলেছে।
আবার একটা দেবে যে ছেলেটা ব্রিজটা করেছে, বেশি কিছু বলা যাবে না।
বুঝলাম খালি ভাই একটা ছেলে আমার দাবাত করছে।
ভিতরে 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 চলে যাও।
এই দুটো দূর থেকে করতে হয় ক্যামেরা।
আমার ওইদিকে চলে যাচ্ছে।
চলো ভাই, চলো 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 চলো
চলো,
লাগো লাগো।
চলো চলো চলো, ঠিক আছে।
বড় ভাই টানো, বড় ভাই টানো।
চলো একটা জনরোষ ছড়িয়ে থাকো।
এই ইনকালাব ইনকালাব ইনকালাবের জিরাপ্পা, সারা বাংলা দিচ্ছে ডাক, তৃণমূল কংগ্রেস নিপাত যাক। বাংলা লজ্জা মহিলা মুখ্যমন্ত্রী তোমায় জানাই ঠিক ঠিক ঠিক। বাংলা লজ্জা মহিলা মুখ্যমন্ত্রী তোমায় জানাই ঠিক ঠিক ঠিক। বাংলা লজ্জা স্বাস্থ্যমন্ত্রী তোমায় জানাই ঠিক ঠিক ঠিক। সারা বাংলা দিচ্ছে ডাক, মুখ্যমন্ত্রী নিপাত যাক। সারা বাংলা দিচ্ছে ডাক, মুখ্যমন্ত্রী নিপাত যাক।
সারা বাংলা দিচ্ছে ডাক, তৃণমূল কংগ্রেস নিপাত যাক। মা বোনেরা দিচ্ছে ডাক, তৃণমূল কংগ্রেস নিপাত যাক। এই বাংলা লজ্জা মুখ্যমন্ত্রী দূর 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 হটো। বাংলা লজ্জা মুখ্যমন্ত্রী দূর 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 হটো। এই বাংলা থেকে দূর হটো।
We want justice. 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 দফা এক, দাবি এক। এক দাবি এক। দফা এক, দাবি এক। দফা এক, দাবি এক। দফা এক, দাবি এক। ধর্ষকদের চিনে নাও। ধর্ষকদের চিনে নাও। চিনে নাও। ধর্ষকদের চিনে নাও। ধর্ষকদের চিনে নাও। এক দাবি এক। দফা এক, দাবি এক। দফা এক, দাবি এক। We want justice. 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 দফা এক, দাবি এক। দফা এক, দাবি এক। দফা এক, দাবি এক। দফা এক, দাবি এক।